জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী পঞ্চদশ খণ্ড, Namer Kole Aasharay'। উপাসনার ভিতর দিয়াই জীবনের শান্তি আসিবে এবং সর্ববিধ ক্ষয়, ক্ষতি, অভাব ও অপূর্ণতার পূরণ ঘটিবে। অতীতের গ্লানি ভুলিবার জন্য যত প্রকারের বহির্মুখ চেষ্টা প্রচলিত আছে, ভগবৎ উপাসনার শক্তি তাহাদের সবগুলির সম্মিলিত শক্তি অপেক্ষাও অধিক। মনকে দশ দিকে ছুটাছুটি করিতে না দিয়া শিশুর নির্ভর নিয়া ভগবানের নামের কোলে আশ্রয় নিতে দাও। মাতৃঅঙ্কে আশ্রয় নিয়াও চির নিশ্চিন্ত হইবার উপায় নাই, কেননা মাতার জড়দেহেও মৃত্যুর অধীন, কিন্তু নাম অবিনশ্বর, শাশ্বত ও সনাতন বস্তু। নামের আশ্রয় নিলে চিরনিশ্চিন্ত হওয়া যায়। Hariomm।